আবুল সরকার নামের এক বাউল আল্লাহ তাআলাকে নিয়ে অত্যন্ত জঘন্য উক্তি করেছে এবং সে যেই প্রশ্নটা করেছে, যে প্রশ্ন এখন ভাইরাল, সেটার আসলে কোনো ভিত্তি নাই। অনেকে দেখলাম তার বক্তব্যের কমেন্টে বলছেন যে তার প্রশ্নটার আপনারা জবাব দেন, তাকে আপনারা গ্রেফতার করিয়েছেন, কিন্তু তার প্রশ্নের কোনো জবাব দিচ্ছেন না। তো তার প্রশ্নের জবাব কি? সে এই ব্যক্তি যে আমার ধারণা একেবারেই মূর্খ একটা লোক, যার ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নাই, কোরআন সম্পর্কে কোনো জ্ঞান নাই, হাদিস সম্পর্কে কোনো জ্ঞান নাই এবং আল্লাহর ব্যাপারে অত্যন্ত জঘন্য ভাষা ব্যবহার করেছে এই বাউল। তারা এটা দেখাইতে চায় যে আল্লাহর সাথে তাদের অনেক সম্পর্ক আছে, অথচ এদের কথাবার্তা থেকে বোঝা যায় আল্লাহ তাআলার শ্রদ্ধা, ভক্তি, ন্যূনতম ভালোবাসা তাদের অন্তরে নাই। যার অন্তরে ভালোবাসা আছে তার কথা থেকে বোঝা যায়, ভক্তি কথা থেকে বোঝা যায়। এই দুনিয়ায় আল্লাহ রাসূলের চেয়ে আল্লাহর বেশি প্রিয় পাত্র কেউ না, কেউ ছিল না, কেউ হবেও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ব্যাপারে কত আজমতের সাথে, কত ভক্তির সাথে, কত শ্রদ্ধার সাথে কথা বলেছেন, সেটা আমরা হাদিসে দেখি। কেউ যদি এটা দাবি করে যে আমার সাথে আল্লাহর অনেক সম্পর্ক আছে, এই কারণে আমি আল্লাহর শানে আমি অশ্লীল কথা বলি, আমি আল্লাহর শানে খারাপ বাজে কথাবার্তা বলি, এই লোক ভণ্ড ছাড়া কিছু না। এই বাউল সরকার যে বক্তব্যটা দিয়েছিল সেটা হলো যে আল্লাহ তাআলা কতবার বলেন যে তিনি প্রথম সৃষ্টি করেছেন, আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক, অশুদ্ধ আরবিতে উনি যেটা বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, এই ধরনের কিছু কথাবার্তা। তো এই যে এই কথাগুলো তিনি বলছেন, এগুলো কোথায় আছে? এগুলো কি কোরআনের কোনো আয়াতে আছে? মানে উনি যে বলছেন যে আল্লাহ তাআলা এত রকম কথা কিভাবে বলেন, তার মানে আল্লাহ তাআলা বলছেন এই কথাগুলা, তার দাবি হলো যে এই যে কথাগুলা উনি উল্লেখ করছেন এগুলো আল্লাহ তাআলার কথা। তো আল্লাহ তাআলার কথাটা উনি কোথায় পাইছেন, কিভাবে জানলেন যে এগুলো আল্লাহ তাআলার কথা? এটা কি কোরআনে আছে? কোরআনের কোনো আয়াতে আসছে তার এই বক্তব্য, আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক, আউয়ালু মা খালাকাল্লাহু নূর? আপনারা খুঁজে দেখেন, এখন তো ইন্টারনেটে সবাই সার্চ দিতে পারেন, কোরআনের আয়াত লিখে একটু খুঁজে দেখেন যে এরকম কোনো কথা, এরকম কোনো আয়াত কোরআনে আছে কিনা। আর যদি কোরআনে না থাকে তাহলে কোথায় থাকবে? কোনো সহিহ হাদিসে থাকবে। আপনারা এটাও খুঁজে দেখেন যে কোনো সহিহ হাদিসে এই ধরনের বক্তব্য আছে কিনা যে আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক। দুনিয়াতে কোনো সহিহ হাদিসে, কোনো প্রমাণিত হাদিসে, কোনো নির্ভরযোগ্য হাদিসে এই ধরনের কিছু নাই যে আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক। এটা হলো তাদের বানানো কথা, তারা নিজেরাই এটা বানাইছেন। তাদের ওই যে গুরু যারা, পীর মহোদয় যারা থাকেন, যারা নিজেদের মন মতো মন গড়া হাদিস কোরআন বানান, তারা এগুলা বানাইছেন, তাদের বানানো। তো তাদের বানানো এই হাদিস, তাদের বানানো কথা, এইটাকে আবার এনে আল্লাহর উপর আরোপ করেছেন তারা। এরপরে আবার এনে বলছেন যে আল্লাহ এত রকম কথা কিভাবে বলেন? তার মানে দেখেন জুলুমের উপর জুলুম। আল্লাহ তাআলার শানে কতগুলো জুলুম করলেন তারা। প্রথমত আল্লাহ যেটা বলেন নাই সেটা আল্লাহর ব্যাপারে আরোপ করলেন, এরপরে আল্লাহ যেটা বলেন নাই সেটা আল্লাহর ব্যাপারে আরোপ করলেন, এটা প্রথম অন্যায় করলেন। এরপরে আবার বলছেন যে আল্লাহ তাআলা এত রকম কথা কেন বলেন, মানে যেটা বানাইছে আল্লাহর শানে সেটা এত রকম কথা হয়ে গেছে, এখন এত রকম বানাইছে, এত রকম কথা হয়েছে, এবং অত্যন্ত অশ্লীল ভাষায় আল্লাহ তাআলার শানে শব্দ প্রয়োগ করেছেন, যেটা মুখে আনার সাহস, মুখে আনার মতো অবস্থা আমার নাই।